পূজা পরিক্রমা ব্লকে আরও একবার তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি বালুরঘাটের সীমান্তবর্তী এলাকা হিলিতে। হিলির সমস্ত পূজা প্যানেল এই ভিডিওতে তোমাদের কভার করে দেখাবো। ভিডিও শুরু করার আগে সবাইকে শারদীয় শুভেচ্ছা অভিনন্দন রইল।
তোমরা সামনে দেখতে পাচ্ছ আমি কিন্তু দাঁড়িয়ে আছি সীমান্ত শিকার ক্লাবে। তো সীমান্ত শিকার ক্লাবের এই বছরের থিম হচ্ছে অভিমুখ। তো প্যান্ডেলটা একবার দেখো, সামনে ঢুকতে কিন্তু দেখতে পাবা দুটা হাত হাত জোর করে কিন্তু দেখানো হচ্ছে। আর এদিকে তো দেখতে পাচ্ছ প্যান্ডেলটা হলুদ লাল। তো আমরা এখন ভিতর দিকে যেয়ে এখানে ঢুকতে আমরা যেটা যেটা লক্ষ্য করছি, তো হাতের যেটা কিন্তু পোর্শন সেটা কিন্তু বানানো আছে, আর হাতির যে স্ট্যাচু সেটা কিন্তু বসানো আছে। তো আমি এখন ভিতর দিকে আস্তে আস্তে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো ভিতরের দৃশ্য। তো এখান থেকে দেখছো একদম সরাসরি একদম সামনে থেকে ভিতরের লুকটা দেখো, এখান থেকে কিন্তু ঠাকুরটা দেখা যাচ্ছে। তো আমি ভিতরে যাব, তো তার আগে আমি এখানে দেখাইনি তোমাদেরকে কি কি আছে প্যান্ডেলের ভিতরটাতে। তো এখানে যদি আমি আসি, তো এখানে আমি দেখতে পাবো তো হাতির কিন্তু সুরের টেক্সচারটা এখানে মানে হস্তশিল্প কাজ হয়েছে। আর তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু ঝিনুক সুপারির ইয়া খোলস আর কিন্তু ডেকোরেশনটা কিন্তু করা হয়েছে। আজকে কিন্তু ষষ্ঠী, ষষ্ঠী অনুযায়ী হিলির এই সীমান্ত শিকার প্যান্ডেলে কিন্তু ভিড় দেখা যাচ্ছে, ভালোই কিন্তু ভিড় আছে। তো এইখানে আমি যেটা দেখছি, তো এইখানে কিন্তু যে ডেকোরেশন দেখো, এখানে কিন্তু যে শাড়ি দিয়ে ঢোল বাজানো সেটা কিন্তু দেখানো হচ্ছে। আর
তো সীমান্ত শিকার ঠাকুরটা কিন্তু অমায়িক করেছে, দেখলে কিন্তু চোখ ফেরানো যাচ্ছে না, একদম সোনালি কালারের করেছে, তোমরা দেখতে পাচ্ছ একদম সামনে তো তোমাদের দেখাচ্ছি। আমরা কিন্তু সেকেন্ড লোকেশনে চলে এসেছি হিলির। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু জগতলা ক্লাবের প্যান্ডেল আর লাইটিং। সম্পূর্ণ প্যান্ডেলটা কিন্তু কাঠ আর বাঁশ আর কিন্তু ফাইবার ইউজ করে হয়েছে। আর এখন কিন্তু আমরা ভিতর দিকে যাব। প্যান্ডেলটা কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর করেছে।
তো দেখতে পাচ্ছ এটা কিন্তু যোগতলার একাডেমির। তো ঠিক সামনে ভিতরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভিতরটা কিন্তু খুবই সুন্দর লাগছে ছোট প্যান্ডেল হিসাবে। হিলির এই প্যান্ডেলটা কিন্তু ব্যাপক করেছে। তো উপরে কিন্তু ফাইবার কিন্তু আর প্লাস্টিকের কিন্তু কাজ হয়েছে। তো উপরে ঝাড়বাতিটা দেখো হেভি সুন্দর। তো আর এদিকে আমি যদি যাই তো এখানে কিন্তু হস্তশিল্প বিভিন্ন, যেমন এখানে মা কালীর যে মাথা কাটার ইয়েটা দেখানো, যে মা কালীর, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাবা ভোলানাথের যে শিবলিঙ্গ সেটা। আর এদিকে যদি আমি যাই তো বিভিন্ন কিন্তু হস্তশিল্পরই, আর ভিতরের কাজ কিন্তু পুরোটাই ফাইবারের মধ্যে হয়েছে। আর তো এবার প্রতিমাটাকে তোমাকে দেখাই। তো প্রতিমাকে দেখো, যেমন প্রতিমা কিন্তু খুবই সুন্দর মাতৃ প্রতিমা। তো তোমাদেরকে দেখাচ্ছি যোগতলার হিলির যে যোগতলা ক্লাবের মাতৃ প্রতিমা কিন্তু আমার সামনে। তো প্রতিমাটাকে একবার দেখো, খুবই সুন্দর প্রতিমাটা। তো বন্ধুরা সামনে দেখছো এটা কিন্তু বিপ্লবী সংঘর লাইটিং। তো তোমাদেরকে দেখাচ্ছি বিপ্লবী সংঘ লাইটিং, এটা কিন্তু দেখতে পাচ্ছ। তো আমরা এখন কিন্তু বিপ্লবী সংঘ যাচ্ছি, যেটা আমাদের থার্ড লোকেশন। তো এটা কিন্তু বিপ্লবী সংঘের লাইটিং। তো তোমাদেরকে দেখাচ্ছি এক সিনেটিভ শটের মাধ্যম দিয়ে। ষষ্ঠী থেকে দেখছি ভালোই ভিড় হয়েছে এই বছরের প্যান্ডেলে কিন্তু। তো বন্ধুরা ষষ্ঠীতে কিন্তু হিলিতে এই বছর কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, যেটা কিন্তু আগের বছর সপ্তমী বা অষ্টমীতে যে ভিড়টা ছিল। তো আমরা কিন্তু প্রত্যেক বছরই জানি এখানে কিন্তু একটা মেলা বসে, তো এইবারও কিন্তু বসেছে। আর ঠিক আমার এদিকে কিন্তু সামনে কিন্তু প্যান্ডেল, তো প্যান্ডেল এখান থেকে তোমরা দেখা যাচ্ছে। তো আমরা এখন প্যান্ডেল দিকে আস্তে আস্তে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো প্যান্ডেলটা একদম কন্টিনিউ দিয়ে। তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের দ্বিতীয় লোকেশন বিপ্লবী সংঘ।
তিনি এক্সপ্রেস নিউজ কর্তৃক প্রদত্ত সম্মাননা নিউজ এইটিন বাংলাও আমাদের দিয়েছে জেলার সেরা পুজোর সম্মান।
বিপ্লবী সংঘ প্যান্ডেলটা কিন্তু হেভি সুন্দর করেছে, তোমাদের প্রস্তুতি ব্লকে দেখিয়েছি। তো এইবারে কিন্তু তোমরা অনেকে থিমটা জানো। তো আমি বলে রাখি থাইল্যান্ডের বুদ্ধ মন্দির কিন্তু হিলির এই বছরের বিপ্লবী সংঘের থিম।
রাজনন্দিনী রাইস এবং নিউজ টুডে শারদ সম্মান দু হাজার পঁচিশ দিয়ে আমাদের শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিয়েছে।
তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সবার ফার্স্টেই, তো এখানে কিন্তু একটা বুদ্ধদেবের কিন্তু স্ট্যাচু কিন্তু রাখা আছে।
ত্রিনয়নী তারা সেরা মণ্ডপ সজ্জার পুরস্কার দিয়েছে হিলি বিপ্লবী সংঘের হাতে।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বুদ্ধদেবের স্ট্যাচু রাখা আছে, আর প্যান্ডেলটা কিন্তু ঠিক সামনে।
দক্ষিণ দিনাজপুর জেলা জার্নালিস্টস ক্লাব তাদের।
তো প্যান্ডেলটার সামনে তো আমরা আরো যাওয়ার চেষ্টা করবো ভিতর দিকে গিয়ে। এই বছরে কিন্তু সবচেয়ে সেরা প্যান্ডেল আমার লাগলো বিপ্লবী সংঘের এই প্যান্ডেলটা। তো বিপ্লবী সংঘের প্যান্ডেল কিন্তু প্রত্যেক বছর একটা নতুন নতুন জিনিস বানায়, এবারে কিন্তু থাইল্যান্ডের বুদ্ধ মন্দির বানিয়েছে। তো প্যান্ডেলটা একবার দেখো সিন করে, কিন্তু হেভি সুন্দর লাগছে। তো আমরা এখানে কিছু পুরস্কার পেয়েছে, সেগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ সেরা কিন্তু সেরা পুরস্কারগুলো পেয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছি নিউজ এইটিন বাংলা থেকে পেয়েছে, তারপর জেলার সেরার শারদ সম্মান পেয়েছে কিন্তু এই বছরে হিলি। তারপর এদিকে সেরা মণ্ডপ, আরও কিন্তু অনেক কিছু পুরস্কার পেয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সামনাসামনি একদম আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে পাখি কিন্তু ধরে দাঁড়িয়ে আছে, আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে সমস্ত। এখন আস্তে আস্তে কিন্তু হিলির বিপ্লবী সংঘের উত্তর দিকে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ সরাসরি আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার চ্যানেলের মাধ্যমে। তো ব্লগটা একদমই কন্টিনিউ দেখতে থাকো। আর আমি এখন ভিতর দিকে যাচ্ছি। তো এদিকে কিন্তু প্রবেশ পথ তোমাদেরকে বলেছিলাম এদিকে, আর এইদিকে কিন্তু আমরা প্রবেশ দিকে যাচ্ছি। তো তো বন্ধু একবার ভিতরের সিনটা দেখো, ভিতরের সিনটা দেখো, তোমাদেরকে বলছি হস্তশিল্প যে কাজগুলো কত সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করা হয়েছে। উপরটা দেখো একবার, একদম কিন্তু রিয়েলিস্টিক ভাবে লাগছে আমার। তো ভিতরটা দেখাচ্ছি তোমাকে, উপরে একদম উপরগুলো দেখো, আর ঠিক সামনে কিন্তু ঠাকুরটা, ঠাকুরটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো এদিকে হস্তশিল্পর কাজগুলো কিন্তু দারুণভাবে ডেকোরেট করা হয়েছে, তো দেখছো। আর এইখানে কিন্তু ঠিক সামনে কিন্তু হিলির মাতৃ প্রতিমা, তোমরা আমার প্রস্তুতি ব্লগ যারা দেখেছো অবশ্যই আমি দেখিয়েছিলাম। তো এবার কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, পুরাপুরি দেখতে পাচ্ছ এই ব্লগে। তো আমি কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো একদম আরো ভালো করে। হিলি এটা বিপ্লবী সংঘের কিন্তু মাতৃ প্রতিমা দারুণ সুন্দর করেছে, দারুণ সুন্দর করেছে, চোখ ফেরানো যাচ্ছে না। তো তোমাদেরকে একবার করে দেখাচ্ছি, এইখানে দেখো একবার সমস্ত জিনিসগুলো দেখো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু উদ্বোধনের যে মঞ্চগুলো সেটা কিন্তু চালু হয়ে গেছে।
হিলিতে মারাত্মক ভিড় হয়েছে বলবো এই বছর কিন্তু ষষ্ঠীর দিনেই হিলিতে কিন্তু প্রচন্ড ভিড় হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি হিলির প্যান্ডেলটা কিন্তু একদম সামনে। তো এখানে কিন্তু যে উদ্বোধনের পর্ব সেটা কিন্তু এখন শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু মঞ্চে সভাপতি তারা কিন্তু এসে পড়েছে অলরেডি। তো তোমাদেরকে দেখাচ্ছি এখান থেকে জুম করে। তো এখানে কিন্তু ব্লগটা এই পর্যন্ত ছিল। তোমাদের কেমন লাগলো এই পরিক্রমা ভিডিওটা? তো আরও কিন্তু তোমাদের জন্য নতুন নতুন পরিক্রমা ভিডিও নিয়ে আসবো। তো চ্যানেলে যারা নতুন আসবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।